নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকের এই ভিডিওর টপিক এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি আজকে তোমাদের ঘটে যাওয়া অপারেশন সিন্দুর বা অপারেশন সিঁদুরের কথা কিন্তু বলবো। আজকে অন্যরকম ভিডিও তোমাদের বানাচ্ছি, তা ভিডিও টপিক যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে জানাবে। নেক্সট আমি এরকম তোমাদের ছোটো ছোটো টপিকেও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেবো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে গতকাল রাত একটা পাঁচের সময় তোমাদের কিন্তু ইন্ডিয়ান আর্মির একটা অফিসিয়াল পেজ থেকে যে তোমাদের পেহেলগাঁও হামলার প্রত্যাঘাতের যে বিষয়টা সেটা কিন্তু উঠে এসেছিল। তারপর থেকে তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও, অনেক ছবি তোমরা কিন্তু দেখতে পেয়েছো। তো অ্যাকচুয়ালি কী হয়েছে সেটাই তোমাদের একটু বিস্তারিতভাবে বলে দিই। তা দেখো, যে মিশনটা যে করা হয়েছে সেটার কিন্তু অপারেশন সিঁদুর বলা হয়েছে বা হিন্দিতে অপারেশন সিন্দুর বলা হয়েছে। এবং এটার যে তাৎপর্য সেটা এটাই ভাবো যে পেহেলগাম হামলায় যেদিন জঙ্গিরা ভারতবর্ষের যে ট্যুরিস্টদের মানে জম্মু কাশ্মীরের ট্যুরিস্টদের মেরেছিল, তখন কিন্তু বলেছিল যে মোদিকে জানাতে এবং তোমাদের ধর্ম কী। তাই এখানে কিন্তু একটা ধর্মের প্রত্যাখ্যান আছে। এখানে কিন্তু আমাদের যে মা বা বলতে পারো যে নারী শক্তি, তার একটা প্রত্যাখ্যান আছে। এবং খুবই ডিপ্লোম্যাটিকভাবে তোমরা জানো যে আজকে প্রেস সিরিজের মাধ্যমে দুজনকে খুব মানে ভালোভাবে সামনে আনা হয়েছিল, তারাই কিন্তু এই প্রেস ব্রিফিংটা করেছে। তা এটা নিয়ে কিন্তু আজকে এই টপিকটা। তা দেখো অ্যাকচুয়ালি কি আছে, তোমরা দুজনকে দেখতেই পেয়েছো, এই যে এনারা দুজন, তার মধ্যে একজনের নাম সোফিয়া কুরেশি। তিনি কিন্তু আজ সকালবেলায় প্রেস কনফারেন্সের মাধ্যমে লাইভ এসে তারা কিন্তু বলেছে যে অপারেশন সিন্দুর কিন্তু তারা কি জিনিস, কি বৃত্তান্ত সেটা। এবং তোমরা এটাও জানো যে গত বাইশে এপ্রিল যে পেহেলগাম হামলাটা হয়েছিল তার প্রত্যাখ্যান বা তার যে জবাব দিতেই কিন্তু এই সামরিক প্রত্যুত্তর দেওয়া হয়েছে পাকিস্তানকে। এবং এটা কিন্তু অবশ্যই আমাদের ভারতের র, ঠিক আছে, তাদের একটা বড় জয় এবং তাদের তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু এটা হয়েছে। কারণ যেই যেই বেস ক্যাম্পে তোমাদের এই তোমাদের প্রত্যাখ্যানটা করা হয়েছে সেটা কিন্তু একদম টার্গেট করে প্রি প্ল্যানভাবে কিন্তু এটা করা হয়েছে। তোমরা সবাই জানো আজকে মক ড্রিলের কথা বলা হয়েছিল, তা সেটার মানে পিছনে এত বড় একটা কাণ্ড কিন্তু হয়েছে। এবং তোমরা সবাই জানো যে এই অপারেশন সিন্দুরের আওতায় লস্করি তাইবা, তোমরা আমি ছবিটাও দিচ্ছি না এখানে ইচ্ছা করে, ঠিক আছে, তো লস্করি তাইবা এবং অন্যান্য যে জঙ্গি সংগঠনের যে বেস ক্যাম্পগুলো আছে, অর্থাৎ তাদের সামরিক ঘাঁটি আছে, তারা যেখানে প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ যেখানে তারা প্রশিক্ষণ দেয় এইসব জঙ্গিদের ভারতের উপর আক্রমণ করার জন্য, তা সেই সব জায়গাগুলোকে কিন্তু নটি এরকম জায়গা আছে সেখানে কেন্দ্র করে হামলা করা হয়েছে। এবং তোমরা ভারতের প্রতীক্ষা মানে প্রতিরক্ষা মন্ত্রক থেকে এটাই জানানো হয়েছে যে কাল অর্থাৎ আজকে, কালকে বলা ভুল হবে, আজকে একটা পাঁচ মিনিটে তোমাদের কিন্তু পাকিস্তান আর পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর অর্থাৎ পিওকে, পাক অকুপাইড কাশ্মীরে কিন্তু নটি জায়গায় হামলা চালিয়েছে, ঠিক আছে। এবং এই যে জায়গাগুলোতে হামলা চালিয়েছে সেখানে কিন্তু অবশ্যই টেররিজম অবকাঠামো কিন্তু ছিল।
এবং পাকিস্তানের সামরিক আর যারা রাজনৈতিক নেতারা আছে তারা কিন্তু অবশ্যই সচরাচর অস্বীকার করে। তাই এবছর মানে এবারও তারা তাই করেছে। তারা বলেছে যে এইসব হামলায় মসজিদ এবং আবাসিকের অর্থাৎ রেন্টাল কিছু জায়গার শিশু আর নারী সহ ছাব্বিশ জন বেসামরিক নিহত হয়েছে, অর্থাৎ মারা গেছে ছাব্বিশ জন এবং ছেচল্লিশ জন আহত হয়েছে। কিন্তু এর সংখ্যাটা ভবিষ্যতে আরও বেশি। তারপরেও তোমরা জানো যে পুঞ্চে পরবর্তীতে পাকিস্তানও কিন্তু গুলি চালিয়ে রিসেন্ট অনেক বারো জন ভারতবাসীকে মেরেছে। তা এরকমভাবে চলতেই থাকবে। পরবর্তী কোনো টপিকে তোমাদের কিন্তু আমি সেই ভিডিও বলবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যদি এরকম ছোট্ট টপিক ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা দেখো। ধন্যবাদ।